ইয়ে কত একটা বড় ইয়ে মোমবাতি বাসন থেকে যাচ্ছে হলো মোটরসাইকেল নিয়ে গিয়ে বাজারে যেত, আর একটা বড় প্রদীপ কিনে নিয়ে আয়। শ্যামদা কই?
গন্ধপুষ্পে ওম নমঃ নাম নারায়ণী নমঃ।
বেরোতে হবে।
পত্রবস্ত্রাভৈ নমঃ প্রসাদৈ নমঃ।
madhabibablu, কি বলছে এখানে যা ইয়ের দোকান থেকে পয়সা পরে দেবো। বাপ্পা কোথায় গেল?
মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের নবনির্মিত মন্দির উদ্বোধন উপলক্ষে আজকে আমরা বাড়িতে প্রদীপ প্রজ্বলন করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজ সারাদিন কি কি করলে?
আজকে সকাল থেকে বাড়ির কাজ সেরে বাড়ির পুজো টুজো করে তারপর আমাদের এখানে ঠাকুর রাম শ্রী রামচন্দ্রের পুজো হয়েছে, সেখানে গিয়ে সমস্ত কিছু ফল কাটা থেকে শুরু করে আলপনা দেওয়া জোগাড় যন্ত্র তোমরা সবাই দেখেছোই, আমরা সেই ভিডিও ছেড়েছিও। আমরা সব পুজো টুজো করে প্রসাদ খেয়ে তারপরে যে সন্ধেবেলা এখন আমরা শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে এই যে প্রদীপ জ্বালিয়েছি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, প্রদীপগুলো সাজিয়ে দাও এদিকে ওদিকে, চলো।
হ্যাঁ, এটা এখানে থাক। এখানে আরেকটা দিই। চালে করে দেবো।
এই মন্দিরে, তুলসী মন্দিরে দাও।
ব্যাস।
আজকে আমাদের ভাঙা ঘরই আলো করবে জয় শ্রীরামের এই উদ্দেশ্যে প্রদীপ। আজকে কিন্তু বন্ধুরা সবারই একটা করে কমেন্টে জয় শ্রীরাম লিখতেই হবে, তা না হলে কিন্তু আমাদের হিন্দু ধর্মের অমর্যাদা করা হবে। এটা দুদিকে ধরে গেছে। কি বন্ধুরা, আজকে সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখবে তো? বন্ধুদের সবাইকে জয় শ্রীরাম।